দিদিকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনের জন্য, দিদিকে অনুরোধ করব।
স্টেজে একটু আলো দিতে বলছেন প্লিজ।
ধন্যবাদ দিদি। এবার দিদিকে বরণ করে নেবার পালা। প্রথমেই টেলি একাডেমির চেয়ারম্যান মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস ও টেলি একাডেমির কো চেয়ারম্যান মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন স্টার জলসার হেড, ওনাকে বরণ করে নিলেন মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন। মমতাদি বরণ করে নিলেন অভিজিৎকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন লীনা গাঙ্গুলি, লীনা গাঙ্গুলিকে বরণ করে নিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কোয়েল মল্লিককে বরণ করে নিলেন মমতাদি। আছে স্নেহাশিস চক্রবর্তী এবং পরমব্রত চট্টোপাধ্যায়। ধন্যবাদ দিদি। চলে গেল দিদি। বরণ করুন। Federation of Cine Technicians and Workers of Eastern ইন্ডিয়ার পক্ষ থেকে সভাপতি স্বরূপ বিশ্বাস, কার্যকরী সভাপতি জয় চন্দ্রচন্দ, যুগ্ম সম্পাদক সুচিত হাজরা মহাশয়রা দিদিকে বরণ করে নেবেন। বরণ করে নিচ্ছেন Federation of Cine Technicians and Workers of Eastern ইন্ডিয়ার তরফ থেকে সভাপতি স্বরূপ বিশ্বাস, জয় চন্দ্র চন্দ কার্যকরী সভাপতি এবং সুজিত। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে Federation of Cine Technician and Workers of Eastern India কল্যাণ তহবিলে 5 লক্ষ টাকার চেক সংস্থার সভাপতি শ্রী স্বরূপ বিশ্বাসের হাতে তুলে দিচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে Federation of Cine Technicians of Eastern ইন্ডিয়ার কল্যাণ তহবিলে 5 লক্ষ টাকার চেক সংস্থার সভাপতি শ্রী স্বরূপ বিশ্বাসের হাতে তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে দিদিকে বরণ করে নিচ্ছেন দিগন্ত বাগচি ও রূপসা চক্রবর্তী এবং লাভলি মৈত্র।
এইবার যে মুহূর্তের জন্য আমরা এত অপেক্ষা করে রয়েছি, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে কিছু বলার জন্য অনুরোধ করব।
শুরুতেই আমার বক্তৃতা দিয়ে দিয়েছি, আমি তৈরিই ছিলাম না। যাই হোক, জুন এবং অম্বরীশকে অনেক অভিনন্দন খুব ভালো সঞ্চালনা করবার জন্য। ইন্দ্রনীল, শান্তনু, অরূপ সহ স্টার জলসার সুমন্ত এবং জি টিভির পক্ষ থেকে অভিজিৎ, স্নেহাশিস, এরা সকলেই আছেন। এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মাধবীদি, মিস্টার রানে, আমাদের কোয়েল, সুভাদা সহ সকলেই, মানে প্রত্যেকের জগতে, এই জগতের যারা বিশিষ্ট মানুষ সকলেই আছেন, এবং ছোটরাও আছে, বড়রাও আছে, শিশু শিল্পীরাও আছেন, বয়োজ্যেষ্ঠ প্রবীণরা যারা খুব শ্রদ্ধেয় তারাও আছেন, এবং কিছু সাধারণ মানুষ এবং টেকনিশিয়ান তারা সকলেই আছেন। আমি সবাইকেই আজকে শুভ দিনে, এই শুভ ক্ষণে, এই শুভ লগ্নে আপনাদের সকলকে এবং সকলকে পরিবারকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্য স্টার জলসাকে আমার স্পেশাল thanks যে তারা অ্যাকসেপ্ট করেছে। প্রতি বছরই আমরা করি এরকম কিছু, কখনো জিটিভি, কখনো স্টার জলসা, অবশ্য সবাই মিলে আমরা পরিবারের মতোই করি, এটাকে আমরা ভাগাভাগি করি না। আমার এটুকুই বলা, অনেক নতুন শিল্পীরা আসছেন, এখন ট্রেনিংও নিচ্ছেন, পুরাতনরাও আছেন। টেলিভিশন আমি যেটা মনে করি আমার চোখে, চোখের আলোর এক অন্যতম দর্পণ, যেটা আমরা হৃদয়ের দর্পণও বলতে পারি, তারুণ্যের তর্জন বলতে পারি, সংগ্রামের গর্জন বলতে পারি, সুরের সুরাঞ্জন বলতে পারি, সামাজিকতার সমাজ শিক্ষা বলতে পারি, সমাজের আলোড়ন বলতে পারি, ভাষার সংকলন বলতে পারি, সঙ্গীতের সুরধ্বনি বলতে পারি, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে এই জগৎটা না থাকলে হয়তো মানুষের এন্টারটেনমেন্ট যে জগৎটা, বিশেষ করে যারা বাড়িতে বসে টিভি দেখেন তাদের কিন্তু এটাই একটা বড় সংসার, এবং এটা কিন্তু টেলিভিশন চ্যানেল না দেখলে তাদের দিন চলে না, তাদের সময় কাটে এটা দেখে। এবং আমি নিজে তো দেখি যখনই সময় পাই, সুতরাং পরের সিনটা কী হবে সেটা কিন্তু আমি আগে থেকে বলেও দিতে পারি, কারণ কোনটা বাড়াতে গিয়ে আবার কখনো কখনো কাউকে মেরে দেয়, আবার কোনোটা কোনোটা বাড়াতে গিয়ে কোনো একটা কুটকাচালি হয়ে গেল, এবং প্রত্যেকটা সিনেই তিন চারটে ফিগার তো থাকবেই, কেউ ভালো তো কেউ পজিটিভ তো কেউ নেগেটিভ, সবই ভালো। টিআরপিও বাড়াতে হবে, অনেক দিন চালাতেও হবে, গল্পও বানাতে হবে, গানও বানাতে হবে, সব কিছুই ঠিক আছে, টেকনিশিয়ানদেরও অনেক কাজ থাকে, কিন্তু সবচেয়ে বড় কাজটা আপনারা যেটা করেন, কর্মে প্লাবন করেন, কর্ম সৃষ্টি করেন, এটা কিন্তু একটা বড় কাজ। আর যে শিল্পীরা কাজ করে দিন রাত পরিশ্রম করে, তাদের জীবনে ছুটি নেই, কোনো উৎসবে যাওয়া নেই, এটাই যেন তাদের উৎসব। এমনকি পুজোর সময় পর্যন্ত টিভিতে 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 গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, বিভিন্ন প্রোগ্রামে আছে। সুতরাং আমি বেশি কিছু না বলে বলবো, টেলিভিশন চ্যানেলের সবচেয়ে বড় দিক হোক মানবিক, সামাজিক চেতনা, সুশিক্ষা, এবং বিশেষ করে আমাদের যারা নিউ জেনারেশন, তারা আমাদের ইতিহাসটা অনেকটা প্রায় হয়তো পাচ্ছে না আজকে জানতে, এটা আমাদেরই দোষ। কিন্তু আমাদের ইতিহাসটাকে বিভিন্নভাবে, কিছুটা আমি বলছি না পুরো একটা ইতিহাসই দেখাতে হবে, কারণ নানা রকম তার মধ্যে যেটা বললো টক দই ঝাল মিষ্টি চচ্চড়ি সবই থাকবে, কিন্তু কখনো কখনো কিছু কিছুর মধ্যে দিয়ে সামাজিক চেতনাটাও আমাদের বৃদ্ধি করতে হবে। এবং আমাদের এই মাটি কিন্তু স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছে, আমাদের এই মাটি কিন্তু নবজাগরণের জন্ম দিয়েছে, আমাদের এই মাটি কিন্তু সোনার চেয়েও খাঁটি। এই মাটিটাকে আমাদের সকলকে ভালোবাসতে হবে। আমি সেই মাটিটাকে চেনাবার জন্য সামাজিক চেতনার কথা বলছি। যেমন এখন কতগুলো সিরিয়াল হচ্ছে যেগুলো নতুন নতুন চিন্তাধারা, যা আগে হয়তো মানুষ মেনে নিতে পারতো না, কিন্তু আজকের যুগে মেনে নিতে হচ্ছে। তার কারণ অনেকে একা থাকে, তার জীবনটা যেন শেষ না হয়ে যায়, সবাই সবার মতো ভালো করে বাঁচতে পারে, এদিকটা আমাদের সকলকে দেখতে হবে। এটা একটা পরিবার। কাজে আপনারা যারা এসেছেন তাদেরকে আমি মাধবীদিকে বিশেষ করে আমাদের সবচেয়ে সিনিয়র আমি প্রণাম জানাই। মাধবীজি এই বয়সে অভিনয় করছে, সাবিদি কোনো তুলনাই হয় না, চিরসখয় করে সাবিদি। আর মাধবীদি করেন, সবে শুরু হয়েছে কাজেই না, মাধবীদি আগেও করেছেন, রোশনাইতে করেছেন, অনেকগুলোতেই করেন। সুতরাং আপনাদের কোনো তুলনাই হয় না, আপনারা নিজেরাই নিজেদের তুলনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আজকে হয়তো অনেকে পুরস্কার পাবেন তার নিজস্ব দক্ষতার জন্য, যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নিশ্চয়ই বলবেন, আবার পুষিয়ে দেবো। Thank you so much, ভালো করে কাজ করুন। Thank you so much, thanks.